মানুষের ক্ষমা হয়, কিন্তু তাদের বলা কথার নয়। ঝগড়া, বিতর্ক, মন খারাপ, অবহেলা, রাগারাগি, ভুল বোঝাবুঝি সব সময় স্রোতের সাথে সাথে মিলিয়ে যায় আমাদের জীবন থেকে। আমরা ধীরে ধীরে ভুলে যাই যাবতীয় অপূর্ণতা, মেনে নিয়ে মানিয়ে নিয়ে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাই। কিন্তু বাদ সাধে প্রিয় মানুষের মুখ থেকে নিজের সম্পর্কে শোনা কিছু কথা চাইলেও ভোলা যায় না, আবার উপেক্ষাও করা যায় না, যা আমাদের মনের ভিতরে অবিরত অদৃশ্য টেপ রেকর্ডারের মতো বাজতে থাকে। ঘুমের ভিতর দুঃস্বপ্নের মতো তাড়া করে বেড়ায় সেই সব কথা, গলার ভিতর মাছের কাঁটার মতো আটকে থাকে সেই সব অপমান, বুকের বাম পাশে কোনো তীক্ষ্ণ ফলার মতো বিঁধে থাকে সেই সব কটূক্তি। একটা সময় পর আবার ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে ওঠে। সব আঘাত কাটার দাগের মতো হালকা হতে হতে একসময় মিলিয়ে যায়। ভালো থাকতে শুরু করি আমরা। কিন্তু তারপরে আবার কোনো ঘুম না আসা রাত আমাদের তাড়িয়ে নিয়ে যায় সেই সব কথার কাছে। সেই একই কষ্ট আবার ফিরে আসে। কি ভীষণ যন্ত্রণায় আমরা ছটফট করি। আর তখনই আমরা বুঝতে পারি যে আমরা মানুষের ক্ষমা করতে পারি, কিন্তু তাদের বলা কথাদের নয়। মানুষের ক্ষমা হয়, কিন্তু তাদের বলা কথার নয়।